অবরুদ্ধ নিশীথ, তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে আটান্নতম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। পলাশের দলের সকলেই ছন্নছাড়া, যে যেমন পেরেছে আত্মগোপন করেছে দেশে অথবা বাইরে। এমনটা একবার হয়েছিল যুগখানেক আগে। দুই হাজার দুইয়ে বিরোধী দলীয় নেত্রীর নেতৃত্বে গোটা দেশ জুড়ে একটি সন্ত্রাস ও অপরাধীমুক্ত অপারেশন পরিচালিত হয়েছিল, যা অপারেশন ক্লিন হার্ট নামে পরিচিত। কয়েক মাসের এই দেশব্যাপী অভিযানে গোটা দেশের সন্ত্রাস ও অপরাধীরা সিংহভাগ আটকে পড়েছিল বিভিন্ন সংস্থার আইন রক্ষাকারীদের থাবায়। তখন দেশটা হয়ে গেল শান্ত। সকল সন্ত্রাসীদের হয় দেশ ছাড়তে হলো অথবা দল ধ্বংস। তখনই একবার হামলা হয়েছিল রাজন আজগরের কারবারে, কিন্তু তখন তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি। পলাশ তখন বেশ ছোট, কিন্তু এবার গোটা পরিস্থিতি অনুকূলে। আইন সংস্থা থেকে শুরু করে দালাল নেতাগণ, তবু এক জয় আর নিজের ঘরে পালা এক মীরজাফর পলাশকে ধ্বংস করে ছেড়েছে। রিমি কাপড় আয়রন করছে ঘরে। রাত এগারোটা। হামজা সোফায় বসেছিল, চোখ দুটো বোজা। বহুকাল রাতে ঘুমানো হয়নি। এটা অবশ্য অল্প ভুল। রিমিকে জড়িয়ে নিলে মেয়েটা যখন নিশ্চিন্তে ওর বুকে মাথা লুকাত ছোট্ট কবুতর ছানার মতো, তখন দুনিয়াদারির ঝঞ্ঝাট আপাত এক রাত ভুলে সে ঘুমিয়েছে বারবার। তবে সেসব অনেক দিন আগের কথা। বহুদিন মেয়েটা তার কাছে তো আসে, কিন্তু সেই কাছে আসাতেই যেন যত দূরত্ব, তাতে সংশয়, ঘৃণা অথবা দ্বিধার সমন্বয় ছাড়া কিছু নেই। ভেতরটা প্রশ্ন করে ওঠে, হামজা তুই কি ভুল করিসনি? করলেও ভুলটা কি? শত্রুকে ঘরে তোলা। ওইটুকু একটা পুচকে নিঃসঙ্গ মেয়ে আমার শত্রু? এটাও নতুন বোকামি তোর। যার মনে তোদের জন্য সেই শুরু থেকেই বেহিসেবি ঘৃণা, সে কমজোর হোক, তবু মনে রাখতে হবে সে তোর বিরুদ্ধে যে কোনো কিছু করতে পারে। আর অন্তত এই কারণে হলেও শত্রুকে ছোট করে দেখতে নেই। জেনে বুঝে কেন? আমার রেপুটেশন বজায় রেখে সবটা বদনাম আরমিনের উপর বয়ে নিয়ে যেতে আমার ওকে জয়ের বউ হিসেবে মেনে নেওয়ার বিকল্প ছিল না। আমি যখন জয়ের বউ হিসেবে ওকে মেনে নিতে বিন্দুমাত্র দ্বিধা করিনি, তখন মানুষ আমার ওপর সন্তুষ্টিতে গোটা পাপটাই আরমিনকে নিবেদন করেছে। এটা ট্রিক্স আর পলিটিক্স, what ever. তাছাড়া ও এখন যা করছে তার সবটাই আমার নাগালের ভেতর। এ বাড়ির বাইরে থাকলে আরও অনেক কিছুই করতে পারত। চরম জেদি আর চতুর মেয়ে লোক। ওর প্রতিটা বোকামির মতো দেখতেও কর্ম ওর পরিকল্পিত। তাহলে ওকে সরিয়ে দে। ওর এত ক্ষতি করেও তো দবেনি, ওকেই সরাতে হবে। বঙ্গবন্ধু তার অসমাপ্ত আত্মজীবনী বইতে কি লিখেছিলেন জানিস? মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে। হামজা একটু সপ্রতিভ হলো, উত্তেজিত হলো, খেপে উঠল, আবার নিভে গেল। সে শান্ত মানুষ। আস্তে করে শুধু বলল, জয় মানবে না। তুই জয়ের পরোয়া করিস? হামজা নিজের দুহাতের তালু মেলে দেখে, এরপর মৃদু হাসে।
দুহাতে গড়েছি জয়কে। এই হাতে ওর ঘা মুছে দেওয়ার শক্তি থাকলেও ওকে মিটিয়ে দেবার শক্তি কি আছে? থাকতে হবে। দরকার পড়লে ওর শেষ নিশানটুকু মিটিয়ে দেবার শক্তি চাই হাতে। পেতে হলে দিতে হয়। ক্ষমতায়নের পথে ও হোক তোর প্রথম বিসর্জন। হাঁপিয়ে ওঠে হামজা নিজের সাথেকার এ ভয়ানক আলোচনায়। জোরে জোরে শ্বাস ফেলে জয়কে ডাকে, জয়, ও জয়। জয় বেরিয়ে এলো রুম থেকে। হামজা জয়ের মুখের দিকে তাকিয়ে অস্থিরতা অনুভব করে। লোকে বলে জয়ের ওই শক্ত কাঠামোর মুখটা নিষ্ঠুর। হামজা তাতে শুধুই মায়া দেখেছে। জয় খেকিয়ে উঠল, কি সমস্যা? ঘরে বউ নাই, আমায় ডাকাডাকির কি আছে? গম্ভীর হয় হামজা, বস। জয় বসল না, চিৎপটাং হয়ে শুয়ে পড়ল হামজার কোলে। হামজা কাঁধ এলিয়ে সোফায় বসে, চোখ বুজে প্রশ্ন করে, আমার যদি তোকে কোনোদিন বলি দিতে হয়? হো হো করে হেসে উঠল জয়। কোন দেবীর নামে? কোন দেবীর নামে বলি হতে পছন্দ করবি তুই? জয় জবাব না দিয়ে উঠে নিচের দিকে ঝুঁকে বসে হামজার পাশে। পেরেশান কোনো কিছু নিয়ে? হামজা তাকিয়ে থাকল কিছুক্ষণ জয়ের দিকে, তারপর সামান্য হাসল। জয় গান ধরল, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। সুর থামিয়ে বলল, অতএব বেঁচে থাকা is equal to বোকাচোদামি, যার নেশা আমার নাই। কবে দিচ্ছ বলি? হামজা চুপচাপ বসে থাকে। তার আর জয়ের মাঝে কোনো দেয়াল নেই, যা সব সরাসরি। তাদের সম্পর্কের ঐতিহ্য একটাই, সেখানে কোনো লুকোচুরি নেই। সামনে কঠিন দিন, খুব কঠিন। হামজা জয়কে বলে, তুই এখন বের হবি তো? জয় তখন একটা টেনিস বলে রেড টেপ জড়াচ্ছে। হামজা উঠে গিয়ে জয়ের দুটো ঔষধ ও পানি আনল। গম্ভীর হয়ে বলল, এ দুটো খেয়ে নে, আমি রুমে যাব। যাও, আমি খাচ্ছি। মারি চাপে হামজা। কান সারার পর মারব একটা শুয়োর, আমার সামনে খাবি, শরীর এখনও একটু গরম, গলা বসে আছে, ধর নে। বাড়িটা ছমছমে। একসময় বেশ লোকজনে ভর্তি ছিল, আজ নেই। তারা কেউ চলে টলে যায়নি, এক এক করে পরপারে পৌঁছে গেছে। কি ভয়ানক! তুলির জীবনের কি ব্যবস্থা হবে কে জানে। হামজা এখন অন্য তালে বেসামাল। জয় ঘরে যায়। অন্তু ডান কাত হয়ে শুয়ে আছে। কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে ডাকে অন্তুকে। অন্তু এক ডাকে উঠে বসে। জয় বলে, চলো ঘুরে আসি। কোথায়? শহর ঘুরে আসি। মধ্যচাঁদে তো গেলাম না, আজ চলো যাই। অন্তু বোঝে জয় অকারণে ঘুরতে যাচ্ছে না। বের হবার আগে জয় একটা চুড়ির বাক্স রাখল ড্রেসিং টেবিলের উপর। এ দুটো হাতে লাগাও। কেন? জয় শুধু ঠান্ডা চোখে তাকালো একবার। কোনো জোর জবরদস্তি নেই। অন্তু মুচকি হাসল গোপনে। ভয় ও গোলামি দুটোই আপেক্ষিক। ভয় পেলে মানুষ ভয় দেখাবে, গোলামি করলে কেউ কারো মালিক হতে পারবে। ভয় না পেলে লোকে ক্লান্ত হয়ে আর চেষ্টা করবে না। গোলামি না খেটে যদি কেউ জান দেয়া কবুল করে, অধিকাংশ ক্ষেত্রে তার জান নেয়া হয় না। গোলামি খাটানেরও প্রবণতা কমে আসে সেক্ষেত্রে।
এই খেলায় অন্তু জিতে গেছে এতদিনের প্রচেষ্টায়। জয় ও হামজা দুজনের বদ্ধ ধারণা জন্মেছে। অন্তুকে জোর করে থামানো অথবা রাজি করানো যায় না। জয়ের এই বাপ্পারাজ টাইপ ভাব দেখে অন্তুর মুখ বিকৃত হয়ে এলো, চোখ উল্টে মাথা ঝাঁকালো। জয়ের ভালো ভাব দেখলে অন্তুর শুধু একটাই কথা মাথায় আসে, পেছন মেরে বালুর শেখ। ছুরিগুলো চোখ ধাঁধানো সুন্দর, চিকন স্বর্ণের দুটো ছুরি। অন্তুর ফর্সা হাতে চোখ কাটছিল। জয় গম্ভীর মুখে দেখল তা। বাথরুমের ফেক রুট থেকে একটা সাদা দবদবে কাপড়ে মোড়া কিছু একটা বের করল জয়। তাতে একটা হাতে ব্যবহারের মতো ছোট চকচকে কুড়াল। অন্তু জিজ্ঞেস করে, এটা কি কাজে ব্যবহার করেন? করিনি এর আগে। তাহলে রেখেছেন কেন? আমানত। আমানত না ঠিক, হাত বদল হয়ে আমার কাছে চলে এসেছিল মালটা। কার? কারও হবে। অন্তুর কৌতূহল হয়, কে সে? দায়সারা জবাব দেবেন না আমার প্রশ্নের। জয় লুঙ্গি খুলে প্যান্ট পরতে পরতে জবাব দেয়, এক নারী। অস্পষ্ট শুনতে লাগে, কারণ শার্টের প্রান্ত তখন দাঁত চেপে ধরেছিল। অন্তু অবাক হয়, জয় কখনো কোনো মেয়েকে এমন সম্মান দিয়েছে তা অন্তুর জানা নেই। সে জিজ্ঞেস করে, নারীটা কে? অন্তু ভ্রুকুচকে মিষ্টি করে, এই আপনার আগেকার প্রেমিকা টেমিকা হবে নাকি? জয় হাসল, তার মধ্যে সেই সব সিস্টেমই নেই। তার সাথে যে সময় দেখা হয়েছিল তখন আমার ভেতরেও প্রেম প্রীতির সিস্টেমই ছিল না। অন্তু ভ্রু নাচিয়ে ঠোঁট উল্টায়, তবু বিশেষ কেউই হবে, নয়তো আপনার মতো লোক কাউকে এতখানি সম্মান তো দিতে পারে না। তোমাকে দেইনি? অন্তু শব্দ করে হেসে উঠল, তাতে অজস্র বিদ্রুপ ঝরে পড়ল। তা দেননি আবার, দিয়েছেন তো। জয়ের মুখটা চেক চেক প্রিন্টের লাল সাদা গামছায় বাঁধা। জয় গাড়ি নিল ক্লাবের ওখান থেকে। অন্তু দেখল সে দুর্গের মতো ক্লাব ঘর পুড়ে ধ্বংসপ্রায় হয়ে গেছে। কবির সাথে যেতে চায়। ভাই, আমি যাই আপনার সাথে? তোর শ্বশুরের বিয়ে খাইতে যাচ্ছি শালা, সাথে গিয়ে মুরগির রানে কামড় বসাবা। ভাই, আমি ড্রাইভ করব, আপনি আর ভাবি বসে থাকবেন, আপনার তো শরীর খারাপ। ন্যাকামি করিস না বাপ, বাসায় যায় দুই প্যাক মাল খেয়ে শুয়ে পড় যা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। কবির তবু পেছনে ডাকে, ভাই আপনি ভাবির নিয়ে একা একা যাবেন? পরেরবার তোর বউটারে দিস সাথে, আজ নিজেরটা নিয়ে ঘুরে আসি। Good night. গাড়ি চলছে যেন ঘোড়া ছুটেছে। অন্তুর পরাণ যায় যায়, মনে হচ্ছিল রকেট ছুটেছে। অন্তুর চুলগুলো পতাকার মতো উঠছিল। অন্তু চিৎকার করল, এত জোরে কোনো মানুষ গাড়ি চালায়? আমি নিশ্চিত এই গুণের জন্য মাঝে মধ্যে আপনার শরীরে পাল্লা উড়ে যায়। আস্তে চালান বলছি, অথবা এক্ষুনি এই মাঝ রাস্তায় নেমে যাব। পাগল লোক। জয় গা কাঁপিয়ে হো হো করে হেসে উঠল। গাড়ির বেগ আরও বাড়ালো। অন্তু বিতৃষ্ণায় আর কথা বলল না। জয় গাড়ির বেগের সাথে মিলিয়ে গান ধরল, ওই ঝলমলে রোদ আকাশে, তুমি আমি উড়ি বাতাসে। অন্তু কপালে হাত চেপে বসে রইল। অন্ধকার আকাশ, যেখানে চাঁদ অবধি নেই। এরকম এই মাঝরাতে এমন ঝলমলে সূর্যের গান কেউ ভাবতে পারে? তাও আবার কি এক উদ্ভট গান। গাড়ির স্টিয়ারিং ঘোরাচ্ছে আর শীষ দিচ্ছে। খানিক পর স্পিড কমল। অন্তু একটা কথাও বলল না। ও কমাতে বলেছিল বলে আরও বাড়িয়েছিল স্পিড। এবার স্পিড স্বাভাবিক রেখে গলা ছাড়ল জয়। এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে। এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে বাজ পাখি খালি হাতে, কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশে হারা। গা শিউরে ওঠা জয়ের গলার সেই টান শনশনে বাতাসের সাথে দিক বিদিক বাজিয়ে ছুটে চলল। গাড়ি চলছে। গরমের রাতে চলন্ত শীতল বাতাস বেশ লাগছিল গায়ে। অন্তু চারপাশের ঘন অন্ধকারে হারিয়ে যেতে চায়। পাশে বসে আছে স্বয়ং এক প্রেহেলিকা পাপ। অনবরত শীষ দিচ্ছে আর গাড়ি চালাচ্ছে। কখনো কখনো স্টিয়ারিংয়ে আঙ্গুল বাজিয়ে গুনগুন করছে। একসময় একদম নির্জন গ্রামের দিকে চলে এলো। অন্ধকার রাস্তা, দূর দূরান্ত অবধি আলো নেই। জয় গাড়ি থামালো। না বউ, আর পারছি না, সরি। রাত হলে আমার শরীরে সংগ্রামের আগুন জ্বলে, তাকে নেভাতে মাল ঢালতেই হবে পেটে। পেছনের সিট থেকে মদের বোতল তুলে শব্দ করে কর খুলল। তারপর এক হাতে যতটুকু চালানো যায় ততটুকু গাড়ি চালিয়ে আরেক হাতে বোতল মুখে ঠেকিয়ে গিলতে লাগলো। উৎকট গন্ধ নাকে লাগছিল। মদ খেয়ে গাড়ি চালাচ্ছে লোকটা এই নির্জন রাত, তার উপর গাড়ি চলছে ধীরে, যে কোনো বিপদ হতে পারে। অন্তুর ভয় লাগছিল খুব, নিজের বোকামির উপর ধিক্কার আসছিল। সে কী ভেবে জয়ের সাথে আসতে রাজি হলো সেটাই বুঝতে পারছিল না। এ লোক আসলে অযথা ঘুরতে বেরিয়েছে, ফুর্তি করতে বেরিয়েছে। অন্তু খানিকক্ষণ চুপ থেকে আর পারল না, কড়া স্বরে বলল, বোতলটা কেড়ে নিয়ে আপনার মাথায় ভাঙ্গি, আর আগে খেলা বন্ধ করুন। বেহেড হয়ে যাবেন যখন তখন। সেই অবস্থায় একটা দুর্ঘটনা ঘটাতে চান? আমার বেহেড হওয়া এত সস্তা না ঘরোয়ালি। কেমন মাতাল মাতাল জড়ানো কণ্ঠে বলল, আজ তোমাকে খুব আদর করতে মন চাচ্ছে বুঝলে, ইভেন রাইট now. গাড়ির ভেতর বউয়ের আদর, আহ ভাবা যায়।
বলেই মদের বোতলটা সিটের উপর রেখে অন্তুর দিকে হাত বাড়ালো। বোতলের তরল গড়িয়ে পুরো গাড়ি বিশ্রী গন্ধ ছড়িয়ে পড়ল। অন্তু ঝাড়া মেরে জয়ের হাত সরিয়ে দিয়ে চিবিয়ে বলে, আপনি বেহেড হয়ে যাচ্ছেন। আমি এই রাস্তায় অন্তত আপনার জুলুম মেনে নেব না। না নিলে তাতে আমার কি? আবার হাত বাড়ালো, অন্তুর চোয়ালে আঙ্গুল বোলালো। অন্তু চুপ করে বসে থাকে। ওকে জ্বালানোই মূল উদ্দেশ্য জয়ের আপাতত। কাজ পাচ্ছে না কোনো। রাত দুটো বাজল গন্তব্যে পৌঁছাতে। বিশাল গাং, চাঁদহীন আকাশের নিচে অত বড় গাং রহস্য ছড়াচ্ছিল। আশপাশ শ্মশান। তখনই জয় নামল। পাশে একটা শ্মশান আছে, যাবে? অন্তু ভ্রু কুচকাল। একদম স্বাভাবিকভাবে নামল জয়। ওর মনের কথা বুঝল যেন। কি ভাবছ? বললাম তো আমি সহজে বেহেড হই না। ওই শালা মালও জোচ্চোর, টাকা দিয়ে কিনে খাই, অথচ মাতাল করায় না আমায়। শ্মশানে যাবে তো, চলো ঘুরে আসি। কেন যাব? আপনাকে দাফন করতে? জয় খুব কাছে এসে দাঁড়ালো, ফিসফিস করে বলল, শ্মশানে মরা পড়ায়, দাফন করে কবরে। মদ খেলাম আমি, মাথা গুলিয়ে গেছে তোমার, সব ঠিকঠাক তো ঘরোয়ালি? বিশ্রী গন্ধ জয়ের শরীরে, শার্ট ভিজে গেছে মদে। অন্তু ধাক্কা দিল, সরে দাঁড়ান। এই আপনার গাড়িতে ডিউ নেই? থাকলে স্প্রে করে আসুন, আপনার মতো খাটাসের সাথে হাঁটতে পারবো না, দুর্গন্ধ। এক চড়ে দাঁত ফেলে দিব শালি। তোমার বাপের আশেপাশে লুকিয়ে আছে হয়তো, তুলে দিয়ে আসবো? চলুন তুলে দিয়ে আসুন। আপনিও যা ওরাও তাই, খালি পার্থক্য হলো আপনার একটা তথাকথিত হালাল পরিচয় আছে, ওদের নেই। জয় অন্তুর হাত মুচড়ে ধরে কাছে টেনে নিয়ে এলো। হাঁটতে খারাপ লাগছিল না, পরিবেশটা ভয়ানক সুন্দর। অন্ধকারে গাঙ্গের পানি কালো দেখাচ্ছে। গাছগুলো যেন কাঁচা রাস্তার দুধারে জীবিত সব, সারি ধরে দাঁড়িয়ে। ওরা ক্ষেতের মাঝ দিয়ে হাঁটছিল, দুপাশে ধানের ক্ষেত। অনেকক্ষণ পর অল্প পকেট থেকে ছোট্ট একটা বডি স্প্রে বের করে শরীরে লাগালো জয়। তারপর আবার চলতি পথে হিপ ফ্লাস্কে চুমুক দিল। অন্তু একবারও জিজ্ঞেস করেনি কোথায় নিয়ে যাচ্ছে জয় ওকে। নিঃশব্দে হেসে জিজ্ঞেস করল, ঘরোয়ালি, একবারও তো জানতে চাইলে না কোথায় নিয়ে যাচ্ছি? অন্তু হাসল, এই জগতে আমার হারানোর মতো কিছু নেই, সুতরাং পিছুটান নেই, আছে জানটা। অথচ পিছুটান না থাকলে যান হারানোর স্বাভাবিক ভয়টা থাকে না মানুষের। জয়ের মনে হলো সে আবারও নিজের গুণগুলো তার ঘরের বিরোধীর বৈশিষ্ট্য খুঁজে পেল। বেসিক পিচার সব জয়ের, আর মিলেও যায় সবগুলো। অন্তু বলে চলে, আর কি ক্ষতি করতে পারেন আপনি আমার? তোমার আমাকে ভয় লাগে না? গম্ভীর হলো জয়। না লাগে না, আগে লাগতো বিয়ের আগে, পরে আর লাগে না। অন্তু ভালোভাবে দেখল সে কখনো কাঠের বাড়ি দেখেনি। দাঁড়িয়ে আছে তেমন একটা বাড়ির সামনে, একটা বাগান বাড়ি। অন্তুর মনে হলো এটাই কি আমির নিবাস? চারপাশে মাঠ, প্রাচীরের ভেতরের বাগানটা বড়, সেখানে শুধু গাছ আর গাছ, পেছনে অল্প কিছুটা মাঠ, তারপর বয়ে গেছে গাংটা। অন্ধকারে অদ্ভুত লাগছিল গোটা পরিবেশটা। জয়কে জিজ্ঞেস করল, এটা কি আপনাদের বাড়ি? না, আমার বাপ দাদারে কি পাগলে থাপাইছিল যে এরকম জোরজাতার মধ্যে বাড়ি করতে আসছিল? এসো, প্রাচীর টপকাতে হবে। আশ্চর্য, আমরা কি চুরি করতে যাচ্ছি? যাব না আমি, দরকার পড়লে তবুও প্রাচীর টপকাতে পারবো না। থাপ্পড় মারি একটা, সময় নষ্ট না করে যা বলতেছি সেইটা করো, আমি উঠাই দিচ্ছি। অন্তু গাঁট হয়ে দাঁড়িয়ে রইল। আমি প্রাচীর টপকাতে পারবো না, আমি এমন একটা প্রয়োজন দেখছি না যে এখানে ঢুকতে হবে। মাগি মানুষ এত তাড়া, শালির মেয়ে সবসময় ধৈর্যের পরীক্ষা নিতে খাড়া রেডি থাকে। জয় এক লাফে প্রাচীর টপকে ফেলল। সে শব্দে পাহারাদার সতর্ক হলো। এরপর যে গেট খুলতে গেল, অমনি রাইফেল হাতে দারোয়ান উঠে দাঁড়ালো। এই শালা কেডারে, থাম শালা মাগির চেংড়া, বুক ঝাঁঝরা কইরা দিমু একদম। হামজা লোক নিযুক্ত করেছে তা জানত জয়, তবে সেই লোক যে জয়কেও চেনে না ঠিকমতো, এ তো মুশকিল। জয় বোঝানোর চেষ্টা করল, বশির ভাই আমি। লোকটা বিনা নোটিশে চট করে গুলি চালালো। শর্ট রেঞ্জের ডাবল বুলেট রাইফেল, দূরত্ব বড়জোর এক গজও না। বুলেট একটু ছুঁয়ে গেল, জয় আমিরের মৃত্যু নিশ্চিত। গুলি সে তাক করল জয় আমিরের বুকের বাঁ পাশটা। লোকটা ভুল যেটা করল, গুলি ছোড়ার আগে রিলোড করলো একবার, এবং শব্দটা কানে যেতে জয় নিচু হলো। গুলিটা লাগেনি দেখে বশির আবার গুলি চালাতে প্রস্তুত। জয় বকে উঠল, রাইফেলটা তোর সাউয়ার মধ্যে ভরে দেই শালা খানকির বাচ্চা। কাউকে ভেতরে যেতে দেবার অনুমতি নেই। সে কর্তব্য নিষ্ঠার সাথে পালন করে হামজার মনোযোগ আয় করতে চায়। দ্বিতীয় গুলিটা চালালো বশির। অন্ধকারে নিশানাচ্যুত হয়ে গেল। জয় প্লেস ক্রস করে এগিয়ে এসে হাতটা চেপে ধরল বশিরের। ভাড়াচোদা, তোর মাইরে শালা গুলি চালাবা? দেখে শুনে চালাও সমন্দির ছেংড়া, তোর আব্বা যে দাঁড়িয়ে আছি, হুশ করে ফায়ার করবি তো। রাইফেলটা কেড়ে নিয়ে লোকটাকে মাটিতে ফেলে মুখের উপর পায়ের হাইবুটটা চেপে ধরল। স্যাঁতস্যাঁতে মাটিতে বশিরের মুখটা গেঁড়ে যাচ্ছিল। গা ছমছমে বোঁদা গোঙানির আওয়াজ করছে বশির, দম আটকে আসছে। জয় তবু পা তুলল না। অনেকক্ষণ মাটিতে মাথাটা চেপে ধরে রইল জুতা দিয়ে। আনুমানিক মরার অল্প আগে ছেড়ে দিল। উবু হয়ে বসে রইল। আমি জয়, জয় আমির। এরপর পায়ের না শুনে তারপর করবি। শালা নটকির পুত। লোকটা উঠে দাঁড়াতে পারল না, তবু এবার হাত উঁচিয়ে সালাম ঠুকতে চেষ্টা করল। জয় চাবিটা নিয়ে গেটটা খুলে দিল। অন্তু দৌড়ে ভেতরে ঢোকে। কি হয়েছে আবার ভেতরে? গুলি চলল যে, বেঁচে আছেন? জয় আলগোছে হাসে, মরিনি এখনও। অন্তু বলল, তাহলেই হলো, আমার আবার ফিরতে হবে এখান থেকে, একা তো যেতেও পারবো না আপনি ছাড়া। জয় হো হো করে হেসে উঠল। অন্তু হাত ধরে কাদা পার করিয়ে গেট আটকে ভেতরে চলে গেল। দরজা কড়া নাড়ল।
দরজা খুলল মিনিট দুয়েক পর। অন্তু অবাক হয়ে যায়। রূপকথা মিষ্টি হেসে অন্তুর হাত ধরে, কেমন আছো মিষ্টি মেয়ে? জয় বুট পরে ভেতরে ঢুকছিল। রূপকথা চেঁচালো, খবরদার, কাদা পায়ে ঢুকবে না জয়, জুতা খোলো। জয় সারেন্ডার করার মতো দুহাত উঁচু করে জুতা খুলল। বাড়ির ভেতরটা আলো আধার। অন্তু সে আধার দেখে কেউ সোফায় বসে আছে। সেন্টার টেবিলের উপর ল্যাপটপ, সে তাতে কিছু কাজ করছে এবং ল্যাপটপের আলোয় মুখটা অর্ধেক দেখা যাচ্ছিল। পড়া কাজ কর না? হ্যাঁ তাই তো। সে আর রূপকথা এখানে কি করছে? জায়গাটাই বা কোথায়? এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।